কি বর্মিয়া বান কাটে
ওস নে বেড়া, শরীরে আর কুলায় না।
যে পোলা পয়দা করছেন বর্মিয়া, যে কয়দিন বাঁচতে আছেন সে কয়দিন কুলন লাগবে। বর্মিয়া তা ছায়ান আমের পোলা দুই একটা কাহিনী শুনই, শোনেন।
ল দেখুন
তা কি কমু, দুনিয়াটাই গেছে একেবারে ইতে পাপে ডুবো ডুবো ইয়া। তা বর্মিয়া তোমার পোলায় ওই যে মাহিন্যা আছে না, মাহিন্যারে কয় তোর আগের গাজার ব্যবসাটা চাঙ্গা করে তোল, তো এদিকে জিম্মে যা লাগে নেতা খাতা সব আমি বুঝবো, তুই আমার মাসে পঞ্চাশ গ্রাম গাঁজা দিবি। তা পোলাটা পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়া ধরছে, আর পোলাটা সেই কথায় রাজি হয় নাই, পোলাটার ইচ্ছে মতো ধরে পিটাইছে। এগুলো কি হয়?
হন সুমন, ছোটকাল হইতে এই কষ্টের কাম হরি হরি একটা পোলা হয়েছে, পোলাটার মানুষ কর্মে চিন্তা ভাবনার মধ্যে আছে। স্কুলের প্রাইভেট খরচা, তারপরে বই খাতা কাগজ কলম, মাস্টারের বেতন সম্পূর্ণ দিয়া
বড় ফোন আইছে, ফোনটা ধরে লবানি।
সম্পূর্ণ দিয়া পোলাটার মানুষ করার পেছনে খুব চেষ্টা করি, কিন্তু এই পোলাটা স্কুলে যায় ঠিকই, কিন্তু স্কুলে যায় না, বাড়ির যায় কইয়ে যায় স্কুলে যায়, স্কুলে যাইয়া পোলাপানের লাগে মিললিয়া বাইরে যাইয়া এই আড্ডা দিয়া, এই এমন কোনো জিনিস নাই যে নেশা না করে, বিড়ি হইতে গাঁজা পর্যন্ত সব খাইয়া খাইয়া হচ্ছে সবার মায়।
হুম হুম।
আর মায়ের কইছি আমি কামে কাজে ব্যস্ত থাই, তুই যাই একটু মাঝে মাঝে স্কুলে যাই দেখিস। হে কয় আমার পোয়ার না কি পোয়া আছে হাজারে একটা, এরকম দেখি না মই লাইকও একটা, এত জারুর জারুর হালার ভালায়। কিন্তু এখন দেখি পোয়াটা এরকম নষ্ট হয়েছে, তুই যদি পারো বেড়া একটু আরে দেখ একটা থাবড় থাবড় দিয়ে সোজা হতে হবে, তোর দ্বারা যদি কোনো মানুষজন থাকে নইলে হ্যাঁ গো তার দুইটা থাবড় দিয়ে দেখ সোজা হতে হবে। আর যদি তুই না পারো তো স্যার মরে জানো, মরলে আমি দশ টাকা খলিফার পাশে দিয়ে দিব, তাছাড়া আমার মানিজ্যতের কিছু রইলে না বেড়া পোলাটা।
তা তোমার পোলা বর্মা ঠিক করতে কি মানুষ লাগে? কষাই যদি একটা থাপ্পড় দি না, তা পিনিক পুনিক সব বাইরেই যাবে আনে, হেকা তোমার তো টান বাজবে আনে।
টান বাজবে না, পিনিক না বেড়া, কান্দে ঝোল বাড়িয়ে ও স্যার আমি নিতে দিয়ে দিছি, আর আমার কোনো দাবিই নেই।
তা এটা যেন মনে থাকে। তা বর্মা কথাটা যেন মনে থাকে, তো যাই সাবধানে থাকো।
আচ্ছা তুমি আর একটু সোজা হয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
যৌতুক যারা খায় এরা তো শয়তানের গোলাম। আল্লাহ দিয়েছেন মোহর, আপনারা বানাইছেন কি? যৌতুক।
হ্যাঁ মামা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছেন, ভালো আছো তুমি? আর মাহফিলটা বন্ধ কর লাগা।
না মামা, বন্ধ করে দিই এই কারণে।
বেটা রোজার দিনেও যদি কারেন্ট মারেন্ট না থাকে তাই মানুষ করে।
বেটা ওর বাপে হরে মাটি কেম, ওই এত বড় এত টাকার গাড়িটা পাইলে কই?
আপনি জানেন না, ও গাড়িটা তো না তাতে ওই মাসুদদের সবাই গেছে।
ওই যে মাসুদ বিদেশ থাকে সেই মাসুদ।
হ্যাঁ কে হ্যাঁ জানেন না, সেই পোলায় সেই গাড়ি কেনানোর লেগে কত কাহিনী করছে।
কি হই?
এ আর মারদার যায় দৌড় দিয়া যায়, আবার ঘরে গলায় ধরে দেবে, নাই বিষ খাইবে, না এমনি যাইবে না সেমনি যাইবে, মানে কি হরে পোলায় পুরো দিছে এরা।
হুম, হ্যাঁ
লাশ মাথায় আর মায় আর বাপের লাগে কথা কথা কইয়ে এই গাড়িটা কিনে দিয়েছে।
হ্যাঁ,
এখন সেই গাড়ি করে এক দ্বারা চালাই দেয়, ওর দ্বারা চালাই দেয়, এরপরে কোথায় যেন কমাইয়া প্রেম করে, সেই মাইক করে সকালবেলা দিয়ে আবার দুয়ারে বই খায়, বিকেলবেলা আবার মাইক করে বাড়ি দিয়ে যায়।
ভালো চাকরি
এই হইলে পোলার ডিউটি। আর যত নেশা পানি আছে হ্যাঁ সব খায়, তাতে কোনো কিছুতে ছাড় দেয় না।
বাবি দেখা যায় তো এইগুলো।
হ্যাঁ এই হলো অবস্থা।
আরে বান বান বাইন দেয়া আতা খাতা যেমনি তো দূর আছে মোবাইল টোবাইল সব রাখতে দিবি। এরপর ওস্তাদি মতো পিড়েবি, একালে পা হইতে মাথা পর্যন্ত এ টু জেড পিড়েই আর ফেসা ফেসা বানাই লাগবে, আর জানে শিখেম না। আরে আমি আসি না ভাই, আবার আবার কথা কও। আমি আসি তো, সমস্যা কি? আমি আইতেছি। হ্যাঁ, আর আমি আছি, উপর লোক বুঝবো আমি নেতা খাতা আমার দ্বারা সব আসি না, আজ করো না আবার আইতেছি তো আমি। হ্যাঁ ঠিক আছে। সালাম আলাইকুম, ভালো আছেন আরিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
একটা ব্যঞ্জন সিগারেট জানতে পার
বেটা তোর বাপে মাটি কাম করতে করতে তোরা সবাই যা, তুই ব্যঞ্জন ফুট।
আমের ট্যাক্সি মোর ইনকাম সম্পর্কে আমের কোন ধারণা আছে?
ইস সর্বনাশ, ওই ইনকাম করতে করতে আর বাপের মাথা উড়ে দিতেছে সব, আর বাপে জুরি কোদাল মাথা লেগে পর আডা লাগে।
যা বেটা সিগারেট দরকার, তুই যাই রিস্ক। ম্যাচ দে ম্যাচ দে, মটকা মটকা গরম হয়ে গেছে।
এই তো
বেটা রোজার দিনে মুরব্বিও মানো না।
মুরব্বী মানুষ রোজার দিনে দোকানে কাম করে কিরমিতে লারে লারে না। আম্মে গো না মুরব্বীর কারণে মোর পোলাপান যদি একটাই বিড়ি খেয়ে এই দোকানটায় খাওয়া পারে না, জায়গায় এই বইঠে।
থামেন থামেন, সব পোলাপানের লাগে ঝামেলা হলে আমার দোকানপাট সব নষ্ট হয়ে পোলাপানের এক অভাব।
আরে হন তোরে কই, এইসব বুড়ো দূরো যদি ফিরে দোকানে ঢুকো তোর, তাহলে তুই তো থাকবেই না, তোর দোকানও থাকবে না, কথাটা মনে রাখিস।
দেখলেন মামা, পোলাটার হঠাৎ করে বাসাটা চেঞ্জ হয়ে গেলে, ফিরে যেতে একটু দেরি হয়েছে, পর আপনি একটু ডাক লইলেন, এই এককাল দিয়ে এককাল আবল তাবল কথা শুরু হয়েছে।
বেটা থামাইলি কেমরে? আরে গেডিটা নোয়াইয়া ওটা দিয়ে দিলে ঠিক হয়ে যেতেন, আমি তো কিছু কই নাই তোর জন্যে।
থাক মামা, অগলা গ্যাঞ্জাম করে করবেন কি, অগ অনেক পোলাপান আছে, আইয়ে গ্যাঞ্জাম করবে এনে আমাকে এই দোকানপাট সব নষ্ট করে লিবে। আগের যুগে এমন নাই, আগে আমরা ওই আমাকে চাচা খুড়া মুয়ে মুরব্বীর একটা সালিশি করে দিলে আমরা মানিয়ে দিতাম, আর এখন পোলাপানের কি ক্ষমতা। শোনেন মামা, ওর কথা আর কি কমু, ওই সগিরের পর সাব্বির আছে না,
ওর পোলা দি ছোট ওই হেই দিয়া।
হয় হয় ওই যে সেভেনে পরে ছোট পোলাটা, হয় সেইটাই আইয়ে আমার দ্বারে পাঁচটা বেরিয়েছে। আমি মনে করছি আর বাপের লেগে নিয়ে যাই, আর বিড়ি পাঁচটা দিলাম পরেই গেলে দোকানের পিছে করে দিয়ে। আমি এবার কই দোকানের পিছে গেলে কে যাই দিই হে দুই ঠ্যাং ঠ্যাঙের উপর দিয়ে বিড়ি টানতে আছে খিসে গিয়ে। শোনেন মামা, পোলা তো আমার একটা বড় হইতে আছে, তাই হ্যাঁ এই সমাজে থাকলে হ্যাঁ ভালো হইবে না। এর লেগে আমি মনে মনে একটা ডিসিশন নিয়েছি, আমার জায়গা জমি এই দোকানপাট যেমনি যা আছে সব বেঁচে কিনে যাইয়া দূরে এক জায়গায় ভালো জায়গায় থাক।
বেটা তুই যাবি কই? এই মরণ ব্যাধি রোগ পৃথিবীর আনাচে কানাচে সব জায়গায় আছে।
কি হর মোহন মামা?
আল্লাহ আল্লাহর দেখ, আল্লাহ যদি হেদায়েত দেয় তাইলে যদি হারে।
হয় আর কি হর মামা,
তা যাই বাগ না, আর একটু কাজ আছে।
তাই আইয়ে না আবার এই দোকানে।
আচ্ছা যাই, সালাম আলাইকুম, সাবধানে থাকিস তুই।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সজীব। আমি আমি কমবে ভাই, আমার আমি যে ওই সেদিন একটা পোলারে মারছিলাম না, দড়িতে সবকিছু রাখিয়ে দিলাম, ইচ্ছে তার বানাইলি। ওই পোলাই তো এখন ওই পোলাপান ঠিক করছে মোরে মারবে। এখন ও মোর হুমকি ধমকি দিতে আছে, মানে আইতেছে ওরা। এখন আমি যে কোনো মূল্যে আমার এই এই পাঁচ মিনিটের মধ্যে একশো পোলাপান পাঠান ভাই। ভাই মোরে বাঁচান ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পারতাম তো আমি, আল্লাহ এটা আপনি তো জানেন, কিন্তু আমার আমি এই হুন আমার শরীরের পার্সপাতি আছে সব ড্যামেজ। আমি কি কি ওর আমার মাথায় কিছু কাজ করতেছে ভাই। ওরা আই যাবে যে কোনো মূল্যে ভাই, আমি পাঁচ মিনিটের মধ্যে পাঠাই দেন ভাই। ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছি তো ভাই, আমি আমি মনে রাখবো ভাই আজকে। ঠিক আছে, পাঁচ মিনিটের মধ্যে ভাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যালো, তোরা কই? ওই এর মধ্যে সামনে ওই সেদিন পোলাটা যে মারছিলাম, এই পোলাটা এখন ওই মারামারি মানে পোলাপান লই আইতে, বুঝো? আমি পারতাম তো ভাই, আমি আমি পারলেও এখন তোরা আইলে আমার একটা শক্তি চাই না বল, তোরা খারাই খেতেন বেড়া। আমি আমি আসলি আমি আল্লাহ ইয়ে মনে করতে তোরা আয়, আমার ভাই শরীরে আমার কোনো কাজ কর না ভাই, এখন নিয়ে বুঝো মাথা মোটা হ্যাং হয়ে গেছে পুরো, কি করবো আমি নিজেই করছি না। হ্যাঁ আয় চালু আয় চালু।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটি দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটি।
বাবা ওই গাছ খান চললিয়া ওই বাসায় ইফতারি টেফতারি করে যাইস, আমি যাই এখন, আমার একটু তাড়া আছে, একটু সালিশি আছে, এই যে যাবো। ঠিক আছে।
সুমন খবর হস?
জি ভাই। কি?
এবার আমার পোলাটার তো ওরা মারিয়া নাক নখ বসকাই হেলাইছে। এখন যা একটু যাই দেখ ধর বাঁচাইতে পারো।
কে এখন আইছেন কা? ও জারুর পোলা মারি হেলান নেই ভালো, এখন আইছেন কেন? রক্ত টান দিয়েছে বুঝি? হ্যাঁ, তোমার পোলা তুমি তো নিদেবি দিয়ে দিলা।
আমি সেকালের আগের মাথায় কইছি যে নিদেবি দিয়ে দিছে, নিদেবি দিছে, তোমার ডগর দেখি নিদেবি দিছি। তুমি যাও বাবা, যাই একটু বাঁচাও, আরে পোলাটার বাঁচা।
আচ্ছা দেখতেছি, বর্মে আমি বাড়ি যান, আমি দেখতেছি কোন নেতা আছে আমার এই এলাকায় বই এবার মারি দিয়ে যাইবে, আমি একটু দেখতেছি।
আরে মাবুদ আইস।
পুরোটা দিদি আমার এলাকায় আমার পোলাপান গুলো আমার শেষ করো।
বাড়ি যাওয়া লাগে, কেমন যা মুরলি দেবেন আমাদের গেডি মেডি গেছে, মিউজিক বাজাই বানাইছে মনে হয়। এক পর পর তেল দিলাম। ও বাবা, আমাদের আজ চোদ্দ পনেরো দিন হয়ে গেলে বন্ধু বান্ধব দুই চোখ দিয়ে দেহা তো দূরের কথা, একটা ফোনও দিলে না। নেতা নেতারে কইলাম পোলাপান পাড়াইতেন, পোলাপান পাড়ান তো দূরের কথা, এরই কোনো খোঁজ নাই। কাগজ নিয়ে এত করলাম, এরাই আজকে আমার পাশে খাড়াইলেন। এক বিপদের সময় সবসময় আমি সামনে, আর আইজ আমার বিপদের সময় হেরা নাই, মানুষ চিনলাম। আর যে বেড়ার লাগে আমি বেয়াদবি করলাম, সেই বেড়াটাই আমার বাঁচাই। এরদার যদি মাপ না চাই, আল্লাহ মাফ করবেন আমারে। যাই হোক, ভালোই যেতে হইবে, এইসব কাজ আর করা যাইবে না, সৎ পথে চলতে হইবে, ভালো ব্যবহার করতে হইবে, সবার সাথে ভালো ব্যবহার করে চলতে হইবে। দেখি আল্লাহ আমার ভালো করে কি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, রোজা নামাজ পড়তে হইবে, যদি আল্লাহ আমার ভালো করে।
বাড়ি যেই মানুষ তো চেনে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন মামা?
ওরা করে পরে দেয় না, কইতে এক ক্লাস কেন কি দূরত্বই গেছে এখনো না।
হ্যাঁ কা মামা, কি হয়েছে?
সেদিনকে সজীবকে আমাকে বেদবি করলে, এই যে মোবাইলে কইলে না যে সবকিছু ধরে রাখি দে, এই গ্রুপে আইয়া ইচ্ছা মতো বানাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাহে আইয়া আমারে হাত পা ধরে সেরাই বেড়াই পড়ছে, আমার পোলাটারে বাঁচাও বাঁচাও। এবার আমি আল্লাহ কাছে গেলাম, যাইয়া পোলাটারে সারাই মারাইতে সারাই দিয়া এবার হাসপাতালে পাঠাই দিয়ে আইছি। তার গিয়ে দিন পনেরো হয়ে গেছে, আর তো সামনে পরে টরে নাই।
বুঝলেন, বেশি চেতলে হ্যাঁ দমন হইবি।
পোলাটা কে দা?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দুদু?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার শরীর স্বাস্থ্য কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আরিফ ভাই ভালো আছেন? দোস্ত ভালো আছি?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ যথেষ্ট আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা?
এই আইলাম একটু দোকানে কথা কথা বলতে। তারপর তোমার শরীর স্বাস্থ্য কেমন? কি
এই ভালো। দেখো আসলে হইছে কি, আসলে হইলে যে ইয়া একটা কামের লাগে আমি সেদিন বেয়াদবি করে ফেলাইছি খুব পরিমাণ, কারণ আমার এগুলো করাটা উচিত হয় না। আমি নিজের ভুলটা আমি নিজে বুঝতে পারছি যে এই সমস্ত কাজ করা আসলে ঠিক নেই, সঠিক পথে চলা।
না তোমরা যে অল্প বয়সী পোলাপান, গায়ে রক্ত গরম, এখন ওটা কিছু না।
যাই হোক কাকু, আমি আমার ভুলটা বলতে পারছি, আপনি আমারে মাফ করে দিয়েন বা
যাক ওবা করে না ওবা।
হ্যাঁ হ্যাঁ মাফ করে দিস, মাফ করে দিস.
মাফ করে দিয়েন ভাই। আরিফ ভাই আমের লাগেও বা দুই একটা খারাপ কথা কইছি, এগুলো আসলে করা ঠিক নেই। আমরা এই এই ইয়াং জেনারেশন পোলাপান যদি এইরকম উশৃঙ্খলপনা করি, এতে আপনাকে মনেও কষ্ট লাগে। ওই কষ্ট দিয়ে আমার এই যে একটা বিপদ হইলে, সেই বিপদ দিয়ে এই, এই কাকুই আমার বাঁচাইছে। যাই হোক মাফ করে দিন আমার, আর দোয়া করবেন আমার যেন আমি ভালোভাবে চলতে পারি।
যাক, তোমার দোয়া করি তোমার তোমার ভুল তুমি বুঝতে পারছো, এই জন্য তোমার ধন্যবাদ। কিন্তু ভালো মতো চললো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবা। তোমার বাপে কত কষ্ট করে তোমাকে জন্য, এখন তোমার বাপের সাথে সংসারে একটু মন দাও।
ঠিক আছে, আমি আহ, মানে ভালো হয়ে গেছি। আপনারা দোয়া করবেন যেন আমি সঠিক পথে চলতে পারি, এই কেমনই করেন।
বাড়িতে কাজ বাজ করো, ভালোভাবে চলো,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, গেলাম।
যাই হোক, পোলাটা ভালোই গেছে, এটাই ধন্যবাদ। জানো এইভাবে কেউ না করে, সবাই যেন ভালোভাবে দিন যাপন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বিল্লাহ করে, এইভাবে যেন শান্তি বজায় রেখে চলতে পারে, এই দোয়াটাই করি আমরা সবার জন্য।
সবাই চলতে পারে।